আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও থাকছে এই প্রফেশনাল এই লাইট। তার মধ্যে আমরা আমাদের কাছে দুইটা মডেল আছে। একটা মডেল হলো সাদা প্লাস ওরাম প্লাস মিক্স লাইট, আরটা আমাদের কাছে RGB লাইট আছে। তো RGBটা হলো পাঁচশো ওয়াট, আর সাদা এবং ওরাম যেটা এটা হলো তিনশো ওয়াট। এগুলি যারা প্রফেশনাল কাজ করেন ভিডিওর জন্য, বিভিন্ন প্রোগ্রামের জন্য, আদার্স বিয়ের প্রোগ্রামের জন্য, আদার্স দেখা যাচ্ছে যে অনেক শোরুমে ভিডিও করার জন্য খুবই জনপ্রিয় একটা লাইট। তিনশো ওয়াটের মধ্যে আপনারা পেয়ে যাবেন হাইস লাইট ল্যাম্প তিনশো ওয়াট। মডেলটা হলো M M double two double eight two zero. মডেলটা হলো M M double eight two zero. এটা তিনটা কালার হবে। তো তিনটা কালারের মধ্যে আছে সাদা, অনলি সাদা হবে, এবং সাদা এবং ওরাম মিলে একটা হবে, শুধু ওরাম হবে, তিনটা কালার হবে। এটা তিনশো ওয়াট। তো ভিউয়ার্স, তিনশো ওয়াট অনেকে মনে করতে পারেন দামটা অনেক বেশি হবে, কিন্তু তিনশো ওয়াট অনুযায়ী দা দামটা খুবই রিজনেবল। সেক্ষেত্রে আমরা দামটা নিব, লাইটটার দাম নিব তেরো হাজার টাকা, এক পিস দাম নিব তেরো হাজার টাকা। যেটা তিনটা কালার হবে এটা নিব আমরা তেরো হাজার টাকা। তারপরে আমাদের কাছে আরেকটা মডেল যেটা বলছিলাম যে R G B, R G B ice light lamp model M M eight five one eight. এটা RGB পাঁচশো ওয়াট, পাঁচশো ওয়াট। এটার দাম নিব আমরা পাঁচশো ওয়াট মানে RGB পাঁচটা কালার হবে, পাঁচটা না বিভিন্ন কালার হবে। দেখা গেছে যে লাল, নীল, হলুদ, ওরাম, তারপরে মিক্স এবং শুধু হোয়াইট, বিভিন্ন ধরনের কালার করতে পারবেন। সেক্ষেত্রে এটা মডেলটা হলো model M M eight five one eight R G B পাঁচশো ওয়াট। সেক্ষেত্রে আমরা দাম নিব ষোলো হাজার টাকা, এক পিস ষোলো হাজার টাকা দাম নিব। আর ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর সারা বাংলাদেশে যেখান থেকে নিতে চান আমাদের কাছে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে কুরিয়ার মাধ্যমে আপনি সারা বাংলাদেশ যে কোনো পার্সেলের মধ্যে নিতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাদের অল্প কিছু টাকা পেমেন্ট করলে হবে, বাকিটা আমরা কন্ডিশন করে দিব। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত রইলো। নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।